আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখছেন এম ভি ধুলিয়া ১, যা ঢাকা সদরঘাট থেকে কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এম ভি ধুলিয়া ১ ঢাকা নুরানপুর ঢাকা কালাইয়া চলাচল করে। এম ভি ধুলিয়া ১, এম ভি ধুলিয়া ১ কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঢাকা সদরঘাট থেকে। দেখতেই পাচ্ছেন। এম ভি ধুলিয়া ১। কালাইয়ের উদ্দেশ্যে ঠিক 6টা 30-এ ঢাকা সদরঘাট ত্যাগ করছে এম ভি ধুলিয়া ১। কালাইয়ার লাইটিং মাস্টার। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।